বসন্তপুর মিলন মঙ্গল সমিতির পরিচালনায় শ্রী শ্রী রক্ষাকালী পূজা এবছর 112তম বর্ষে পদার্পণ করল। এই পূজাকে ঘিরে চলছে নানান রকমের অনুষ্ঠান। সেই রকমই সোমবার বসন্তপুর মিলন মঙ্গল সমিতির সদস্যরা একটি বিনামূল্যে রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেন। রক্তদান শিবিরে 104 জন রক্ত দেন। চক্ষু পরীক্ষা শিবিরে 85 জন চক্ষু পরীক্ষা করেন। তবে এই শিবিরগুলিতে মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ক্লাবের সম্পাদক জানান, আগামীতেও এই রকম সমাজসেবামূলক কাজ তারা করবেন ও ক্লাবের পক্ষ থেকে দুস্থ মানুষদের জন্য একটি বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবাও চালু করবেন।
চিন্তাভাবনা হচ্ছে, আমাদের এই সমিতির মূল চিন্তাভাবনা হচ্ছে যে একটা অর্গানাইজেশন, ক্লাব, তার মূল লক্ষ্য থাকবে তিনটে: স্বাস্থ্য, শিক্ষা আর পরিকাঠামো। এই পরিকাঠামো নিয়ে আমরা এগিয়েছিলাম। তার মধ্যে ধরুন স্বাস্থ্যর দিকটা আমরা তো রেখেছি, চক্ষু পরীক্ষা শিবির বা রক্তদান শিবির। শিক্ষার ব্যাপারে যেমন আমাদের এখানে হচ্ছে মাস্টারমশাইরা আসে, পড়াশোনা হয়, আঁকায় এবং অন্যান্য টিউশনের ব্যাপারটা রয়েছে। আচ্ছা, এবার কর্মসংস্থানের বিষয়টা যেটা হচ্ছে, এইখানে আমাদের একটা চিন্তা ভাবনার মধ্যে রয়েছে যে ধরুন মেয়েদের সেলাই শেখানো বা আরও অন্যান্য কিছু, এই ধরনের একটা চিন্তা ভাবনা আমরা রেখেছি। আমাদের এই সোসাইটিটা শুধুমাত্র অর্গানাইজেশনটা হচ্ছে একটা সামাজিক অর্গানাইজেশন, সম্পূর্ণ অরাজনৈতিক অর্গানাইজেশন। এখানে কোনো কিছু মানে সমস্ত মানুষ এখানে প্ল্যাটফর্মে আসতে পারবে। আগামী দিনে পরিকল্পনা বলতে এবছরে আমাদের যেমন এই পরিকল্পনার মধ্যে চক্ষু পরীক্ষার শিবিরটা আমাদের বাড়ানো হয়েছে। আগামী বছর মানে চলতি অর্থবর্ষে আমাদের পরিকল্পনা রয়েছে অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করব, অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করব। তারপরে ধরুন আমাদের আর একটা প্রোগ্রাম আমরা চিন্তা ভাবনা করে রেখেছি, যেটা হচ্ছে বৃক্ষরোপণ। মানে আমাদের এরিয়ায় যে পরিমাণে আমাদের পলিউশনটা বাড়ছে, সেই জন্য আমাদের একটু বৃক্ষরোপণের একটা প্রয়োজনীয়তা আমরা মনে করছি। আর এক রোপণের একটা প্রয়োজনীয়তা আমরা মনে করছি। আর একটা জিনিস হচ্ছে, যে সমস্ত দুস্থ ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য আমরা একটা বই, তাদেরকে আমরা সাহায্য করব। সাহায্য করে বই হোক বা অন্য কোনো দিক দিয়ে, মানে আর্থিক দিক থেকে হোক বা অন্য কোনো দিক থেকে হোক, আমরা সেটা সাহায্য করব। এটা কমিটির দিক দিয়ে বসন্তপুর মিলন মঙ্গল সমিতি এটা চিন্তা ভাবনা রাখছি। প্রায় 65 কাছাকাছি জন রক্ত দিয়েছে।
মানে
কি আগের বছরের রেকর্ড মানে ভাঙবে কি বা তার কম হবে বা সেই পরিমাণ একই থাকবে, সেটা নির্দিষ্ট সময় শেষ হওয়ার পরই আমরা বলতে পারবো।
মানে যদি
হ্যাঁ। আচ্ছা, বিষয় হচ্ছে আমাদের একটা চিন্তা ভাবনা রাখা হয়েছে, যেহেতু আমাদের এখানে স্বাস্থ্য পরিষেবার আমরা একটা মানে একটা ডাক্তারবাবু আমরা আনবো, এনে আমাদের যে এলাকাবাসী রয়েছে তাদের জন্য ধরুন 2 মাস ছাড়া 1 মাস ছাড়া একটা ডাক্তারবাবু আসবেন, আমাদের সকলে এরিয়ার যে মানে এলাকাবাসী রয়েছে তাদের মেডিকেল চেক আপ
সেটা মানে বিনামূল্যে
এবং সম্পূর্ণভাবে। এর আগেও তো আমাদের আমতা গ্রামীণ হসপিটাল থেকে হেলথ ক্যাম্প হতো। এবছরও আমরা চিঠি পাঠিয়েছিলাম, কিন্তু সেইটা মানে একই নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা পেরে উঠতে পারিনি। মানে ওনারা যেভাবে আমাদের মানে যে দিনটা দিচ্ছে আমাদের, সেই দিনে আমরা পেরে উঠতে পারছি না। ওটা আমাদের চিন্তা ভাবনা আছে যে আগামী অন্য কোনো দিন একটা করার চিন্তা ভাবনা আমরা রয়েছে।
বসন্তপুর মিলন সংঘের যে এই যে আজকে রক্তদান শিবির মহতি উদ্যোগ এবং চক্ষু পরীক্ষা শিবিরে আমি আজকে একজন স্বেচ্ছাসেবক হিসেবে অংশগ্রহণ করতে এসেছি সাইকেল নিয়ে।
একজন স্বেচ্ছাসেবক হিসেবে আমার যেটা বলার বক্তব্য রক্তদান শিবির নিয়ে, যে এখনও অনেকের ভুল ধারণা আছে যে রক্তদান করলে শরীর নাকি দুর্বল হয়ে যায়, রক্তদান করলে নাকি অনেক কিছু প্রোটিন ভিটামিন খাবার খেতে হয়। এসব সম্পূর্ণ ভুল ধারণা। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যে নিয়ম করেছে, 18 বছর বয়স থেকে শুরু করে 65 বছর পর্যন্ত আপনি রক্তদান করতে পারবেন। একজন মানুষ যদি সারা জীবনে চারবার রক্তদান করে, এক বছরে চারবার, 3 মাস অন্তর চারবার রক্তদান করে, তার টোটাল রক্তদান করা হয় 188 বার। ঠিক আছে, আপনাকে অতবার করতে হবে না, আপনি বছরে দুবার কি একবার করে রক্ত দিন। কারণ রক্তের কোনো বিকল্প হয় না, রক্ত কোনো কলকারখানায় তৈরি করা যায় না, মানুষের রক্ত মানুষের প্রয়োজনেই কাজে লাগে। সত্যি আমার ভাবতে অবাক লাগে একজন স্বেচ্ছাসেবক হিসেবে, বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি রক্তের জন্য মানুষ হাহাকার করে ছুটছে। আজকে রক্তর প্রচুর লোকের দরকার লাগে, প্রসূতি মায়ের দরকার লাগে, আগুনে পোড়া, কাটা ছড়ায় রক্তের প্রচুর দরকার লাগে। একজন রক্তদাতাই জানে রক্তের কতটা প্রয়োজন। আর সত্যি কথা বলতে আরেকটা বলে রাখি, প্রত্যেকের গ্রুপ, নিজস্ব গ্রুপ জেনে রাখবেন সবসময়, সবসময় নিজস্ব গ্রুপ জেনে রাখবেন। আমার ঠিক আছে, দরকার হলে নিজের আইডেন্টি কার্ডে ওটা লিখে রাখবেন যে কী রক্তের গ্রুপ। এটা আমাদের সামাজিক কর্তব্য যে রক্তদান করুন এবং অন্যজনকে রক্তদানে উৎসাহিত করবেন।